আজকে তোমরা এই প্রতিষ্ঠানটি, আমরা জানি যে বিভিন্ন শিক্ষা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ছেলে মেয়েদের মেধা আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের।
বালিকা উচ্চ বিদ্যালয়।
অভিনন্দন জানাচ্ছি, তাকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধনবাড়ী উপজেলায় তিনি এসে আমাদের এই চমৎকার একটা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ওনারা।
যেন আমাদের এটা হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর এগিয়েছে, আরো এগিয়ে।
সাড়ে নয়টার সময় তোমাদের খাতা চলে আসবে। খাতার ওএমআর শিটটা ভালোভাবে পূরণ করবে।
সাথেও এখানে এসেছে। আমি তোমাদেরকে স্মরণ করে দিতে চাই, তোমাদের পিছনে এই অভিভাবকরা যে অর্থ খরচ করেছে, যে সময় তারা দিয়েছে, যে শ্রম তারা দিয়েছে, তারা তাদের হৃদয়ের ভিতরে একটা স্বপ্ন ছিল এবং তাদের ভিতরে সেই স্বপ্নটা এখনো লুকিয়ে আছে।
গরমের মধ্যে ভাল লাগছে? ভাল লাগছে না। একটু বুদ্ধি করে সামিয়ানাটা একটু উঁচু করে দিলে কিছু বাতাস ঢুকতে পারতো আর কি। নিচু হওয়ার কারণে তাপটা সরাসরি মাথায় লাগছে। যাই হোক, আমি খুব সংক্ষেপে কথা শেষ করব। প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা কারা ভালো রেজাল্ট করতে চাই? এখানে যারা আছে, শুধু পরীক্ষার্থী না, এসএসসি পরীক্ষার্থী না, যারা উপস্থিত সবাই শিক্ষার্থী, কারা কারা ভালো রেজাল্ট করতে চায় একটু হাত তুলে দেখি। হাত নামাও। আব্বা মা খুশি হবে কখন? যখন তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। এই জন্য আব্বা আম্মাকে খুশি করার জন্য। দ্বিতীয়ত, তোমরা যখন তোমার এলাকায় ভালো রেজাল্ট করবে, বিটিভি, বিটিভি যেটা কেউ দেখে না এখন, বাট ওই সময় এটা একটাই ছিল। তো টিভিতে কেউ চান্স পেত না, কেউ কোনো কথা বলতে পারতো না, সাক্ষাৎকার ডেঞ্জারাস ব্যাপার। এতে আমার বিরাট একটা লস হয়ে গেল।
আমাদের সাফল্যমণ্ডিত করেছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের আজকের এই সভার বিশেষ অতিথি জনাব তোফাজ্জল হোসেন তালুকদার। তারা দুই হাজার দুই হাজার তেরো সনে এই বিদ্যালয়ে ভর্তি হয়েছিল। প্রায় বারো বছর তোমরা এখানে লেখাপড়া করেছ। প্লে থেকে অনেকেই করেছ, অনেকে আবার ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছ। তোমাদেরকে আমরা এই প্রথম এসএসসি বেস তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ, এখানে তোমরা আঠাশ জন ছেলে মেয়ে আছো। আমরা আশা করি তোমরা আমাদের মুখকে উজ্জ্বল করবে, আমাদের প্রতিষ্ঠানের সুনাম অর্জন করবে। তো মেডিকেলে চান্স পেয়েছে গত বছর দুইজন, তার আগের বছর একজন, তার আগের বছর দুইজন। প্রত্যেক বছরই এই স্কুল থেকে যারা পাশ করে যায়, আমাদের অষ্টম শ্রেণী পর্যন্ত ছিল, এবার দশম শ্রেণী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছে এখন ছয় জন ছাত্র এবং বুয়েটে আছে একজন। এবং আমাদের ক্যাডেট, বিভিন্ন ক্যাডেট স্কুল ক্যাডেট শাখা থেকে পাশ করেছে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এরকম ছাত্র আছে অনেক।
বিশেষ অতিথিদের বরণ করে নেবে। আমাদের বিদায়ী ছাত্রছাত্রীদের মাঝে ফুল দিয়ে বিদায় বিদায়ী ছাত্রছাত্রীরা, পরীক্ষার্থীরা, তোমরা প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড স্যারের অফিস থেকে সংগ্রহ করতে হবে।
করেছি। দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের।